আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। আজও বেগম জিয়ার সমাধিতে মানুষের ভিড়। দীর্ঘ ১৯ বছর পর বগুড়া যাচ্ছেন তারেক রহমান। পরিবেশ ভালো আছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারবো সিসি। একদিনের সংসদ নির্বাচন ও গণভোট তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট। মজুত পর্যাপ্ত, এলপিজির সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। জুলাই গণ অভ্যুত্থানে ৮ শহীদের পরিচয় শনাক্ত। ফেনীর ৩টি আসনে ২২ মনোনয়ন বৈধ, ১৩ জনের বাতিল। ঠান্ডাজনিত রোগের ফলে দেশ জুড়ে হাসপাতালে ভর্তি প্রায় ১ লাখ। বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি যুবক নির্যাতনে নিহত। বগুড়া ৪ দেশে কোনো আইনে জামায়াত প্রার্থী, তুরস্কে ফ্ল্যাট। মোহাম্মদপুরের স্বর্ণের দোকানে দুর্ধর্ষ চুরি, ৫৫০ ভরি স্বর্ণ রূপা লুট। ৫.৪ মাত্রার ভূমিকম্পে কাঁপল সিলেট। মাদক বা গণতন্ত্র নয়, তেলের জন্য ভেনেজুয়েলায় ট্রাম্পের হামলা, কমলা হ্যারিস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ষষ্ঠ দিনও জিয়া উদ্যানে প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে মানুষের ভিড়। দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের এই উপস্থিতি স্মরণ করিয়ে দেয় বাংলাদেশের রাজনীতিতে তার প্রভাব কতটা গভীর। সোমবার সকাল থেকে চলে কোরআন খতমের কার্যক্রম। দুহাত তুলে মোনাজাতে অংশ নেন আগতরা। জানাজায় উপস্থিত থাকতে না পারার আক্ষেপ মেটাতে অনেকেই এসেছেন কবর জিয়ারতের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানাতে। এদিন শ্রদ্ধা জানাতে আসেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা এবং ঢাকা ১৩ আসনের মনোনীত প্রার্থী। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা। দীর্ঘ ১৯ বছর পর বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার বাইরে এটি দিয়েই তার প্রথম সফর শুরু করতে যাচ্ছেন। সেখান থেকে যাবেন রংপুরে। রোববার রাতে বগুড়ার বিএনপির নেতৃবৃন্দ বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আগামী ১১ই জানুয়ারি বগুড়ায় রাত যাপন করবেন তারেক রহমান। পরদিন ১২ই জানুয়ারি সকাল ১০টায় দেশনেত্রী তার মা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আলতাফুন্নেসা খেলা মাঠে গণদোয়ায় অংশ নেবেন। পরে তার রংপুর যাওয়ার কথা রয়েছে। যাওয়ার পথে হযরত শাহ সুলতান মাহমুদ বখলি রাদিয়াল্লাহু তাআলা এর মাজার শরীফ জিয়ারত করবেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, পরিবেশ ভালো আছে, সবার সহযোগিতায় আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারব। সোমবার সকালে তিনি এসব কথা বলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিল আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনের সোমবার থেকে আপিল দায়ের করা যাবে। ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত সংক্ষুব্ধ কোনো প্রার্থী বা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা কোনো সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান অথবা প্রার্থী কর্তৃক লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি ইসিতে আপিল দায়ের করতে পারবেন। আপিল দায়ের করার জন্য রাজধানী আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে কেন্দ্র স্থাপন করা হয়েছে। আপিল দায়ের সংক্রান্ত কেন্দ্রে অঞ্চল ভিত্তিক ১০টি বুথ স্থাপন করা হয়েছে।
একদিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করা হয়েছে। সোমবার বেলা ১১টার দিকে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের করেন। এদিকে রিটার্নিং কর্মকর্তাদের দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে আজ থেকে নির্বাচন কমিশনে আপিল আবেদন শুরু হয়েছে। আগামী ১০ জানুয়ারি থেকে রাজধানী আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এই আপিল আবেদনের ওপর পর্যায়ক্রমে শুনানি শুরু হবে। বর্তমানে এলপিজির পর্যাপ্ত মজুত রয়েছে জানিয়ে কৃত্রিম সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে নির্দেশনা দিচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, লক্ষ্য করা যাচ্ছে খুচরা পর্যায়ে এলপিজির বাজার স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বমুখী। বিষয়টি লক্ষ্য করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সংশ্লিষ্ট বিভাগের সচিব ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠক করেন। বৈঠকে পরিস্থিতি বিস্তারিত পর্যালোচনা করা হয়। অদ্ভুত পরিস্থিতিতে এলপিজির বাজার স্বাভাবিক করার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আজ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে এলপিজি অনার্স অ্যাসোসিয়েশনের নেতারা এবং এলপিজি অপারেটরদের সঙ্গে আজ বিকেল ৩টায় জ্বালানি বিভাগের সচিবদের সভাপতিত্বে বৈঠক হবে। জুলাই গণ অভ্যুত্থানের অজ্ঞাত শহীদদের মরদেহ শনাক্তকরণের অংশ হিসেবে ১১৪ জনের মরদেহ উত্তোলন করার পরিকল্পনা করা হয়েছে। এরই মধ্যে নতুন করে ৮ জন শহীদের পরিচয় শনাক্ত করা হয়েছে। সোমবার রাজধানী মোহাম্মদপুরের রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থানে এই মরদেহ উত্তোলন ও শনাক্তকরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সিআইডি। শনাক্ত হওয়া শহীদরা হলেন শহীদ ফয়সাল সরকার, শহীদ পারভেজ ব্যাপারী, শহীদ রফিকুল ইসলাম, শহীদ মাহিম, শহীদ সোহেল রানা, শহীদ আসানুল্লাহ, কাবিল হোসেন ও রফিকুল ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনীর ৩টি সংসদীয় আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন হয়েছে। রোববার দুপুরে ফেনী জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মনিরা হকের নেতৃত্বে ৩টি আসনে দাখিলকৃত ৩৫টি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ২২ জনের মনোনয়নপত্র বৈধ ও ১৩ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এ সময় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ফেনী ১ আসনে তার মনোনয়নপত্রটি স্থগিত ঘোষণা করা হয়। এছাড়া ফেনী ১ আসনে ৩ জন, ফেনী ২ আসনে ৫ জন ও ফেনী ৩ আসনে ৪ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। বাকি ২২ জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। টানা ৩ সপ্তাহ ধরে চলা তীব্র শৈত্যপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। হাড় কাঁপানো শীতে সারা দেশে ঠান্ডাজনিত রোগের প্রকোপ ভয়াবহ আকার ধারণ করেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত ২ মাসে প্রায় ১ লাখ মানুষ শ্বাসতন্ত্রের সংক্রমণ ও ডায়রিয়ায় আক্রান্ত হয়ে সরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় মৃত্যু হয়েছে ৪৬ জনের। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন অনুযায়ী উল্লেখিত সময়ে ৯৮,৭৪১ জন রোগী ঠান্ডাজনিত জটিলতায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে তীব্র শ্বাসতন্ত্রের সংক্রমণ হয়ে আক্রান্ত ২৯,৫৫৫ জন, মৃত্যু ৪০ জন। এছাড়া ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে ৬৯,১৮৬ জন, মৃত্যু ৬ জন। বিভাগীয় হিসেবে ঢাকা বিভাগের শ্বাসতন্ত্রের রোগী এবং চট্টগ্রাম বিভাগে ডায়রিয়া রোগীর সংখ্যা সবচেয়ে বেশি দেখা গেছে।
চাঁপাইনবাবগঞ্জের জহুরপুর টেক সীমান্তে বিএসএফ এর নির্যাতনে মোহাম্মদ রবিউল ইসলাম রবু নামে এক যুবক নিহত হয়েছেন। রোববার ভোর রাতে সদর উপজেলার মাসুদপুর সীমান্তের ওপারে ভারতের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। রবিউল ইসলাম রবু সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সাতরশিয়া গ্রামের নিজামুদ্দিনের ছেলে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য ভারতের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মর্গে পাঠানো হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসনে কাহালু নন্দীগ্রাম আসনে জামায়াত ইসলামের প্রার্থী মোহাম্মদ মোস্তফা ফয়সালের দেশে কোনো আয় নেই। বিদেশ থেকে আয় করেন তিনি এবং তুরস্কে তার ফ্ল্যাট রয়েছে। ফয়সাল রাষ্ট্রবিজ্ঞান মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রিধারী। এবারই প্রথম নির্বাচনে প্রার্থী হয়েছেন তিনি। তার হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। হলফনামা অনুযায়ী দেশের ভেতরে মোস্তফা ফয়সালের কোনো আয় নেই। তবে বিদেশে শিক্ষকতা, চিকিৎসা, আইন ও পরামর্শ ফি থেকে তার বার্ষিক আয় দেখিয়েছেন ৪,৩৯,০০০ টাকা। তার কাছে নগদ রয়েছে ৭,৫০,০০০ টাকা, ৩ লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী ও ১ লাখ টাকার আসবাবপত্র রয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে চন্দ্রিমা মডেল টাউনের স্বর্ণের দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ সময় দুর্বৃত্তরা ৫০০ ভরি রূপা ও ৫০০ ভরি স্বর্ণ লুট করে নিয়ে গেছে। সোমবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার দিবাগত রাত ৩টা ২১ মিনিটে রাজধানী মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউনের নিউ রানা জুয়েলার্সে কয়েকজন মুখোশধারী দোকানের শাটার খুলে ভিতরে প্রবেশ করে। এরপর দোকানের লকার ও বাক্স খুলে স্বর্ণ ও রূপা চুরি করে বের হয়ে যায়। সিলেটে ৫.৪ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলাতেও অনুভূত হয় এই ভূকম্পন। বাংলাদেশের পাশাপাশি ভারত, মিয়ানমার, ভুটান ও চীনের সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয়েছে। সোমবার ভোর ৪টা ৪৭ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ও আন্তর্জাতিক ভূমিকম্প পর্যবেক্ষক সংস্থাগুলোর তথ্য মতে রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৪। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। এ ঘটনায় বিশ্ব নেতাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নেতারাও ক্ষোভ ও নিন্দা জানাচ্ছেন। যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, ট্রাম্পের এই পদক্ষেপ কখনোই আমেরিকাকে সুরক্ষিত বা শক্তিশালী করবে না। তার মতে, মাদুরোকে স্বৈরাচারী, নিষ্ঠুর, অবৈধ শাসক বলে কখনোই ট্রাম্প এ ধরনের হামলায় যুক্তি খাড়া করতে পারবে না। তিনি বলেন, শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য যুদ্ধ অথবা তেল, যা শক্তি হিসেবে বিক্রি হয়, কিন্তু বিশৃঙ্খলায় পরিণত হয় এবং আমেরিকান পরিবারগুলোকে এর মূল্য দিতে হবে। আমেরিকান জনগণ এটি চায় না এবং তারা মিথ্যা বলতে বলতে ক্লান্ত। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।